আমি আর আমার মেয়ে একা একা প্রথমবারের মতো গিয়েছি ফার্মার্স মার্কেটে। আর আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ফার্মার্স মার্কেট আসলে কি, কি হয় সেখানে, এ নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি কোনো এক সময় ফার্মার্স মার্কেটে যাব, কারণ অনেকের ভিডিওতে দেখেছি ফার্মার্স মার্কেটে অনেক ধরনের দেশীয় শাকসবজি পাওয়া যায়, এছাড়াও ফল থাকে বিভিন্ন ধরনের, আর সবগুলোই কিন্তু ফ্রেশ শাকসবজি থাকে। কিন্তু আমার হাজব্যান্ডকে বলার পরও ও রাজি হয়নি। ও বলে ফার্মার্স মার্কেটকে যেগুলি সেখান থেকে কিনবা সেগুলি তুমি আমাদের কাছের স্টোর থেকে নিয়ে নাও। আর ফার্মার্স মার্কেট সাধারণত স্যাটারডে, সানডে বা ফ্রাইডেতে বসে। তো আমাদের বাসার কাছে যেসব ফার্মার্স মার্কেট আছে সেগুলি যখন বসে সেদিন আমার হাজব্যান্ডের ছুটি থাকে না। আর ফ্রাইডেতে যে জায়গায় বসে সেটা আমাদের বাসা থেকে প্রায় ড্রাইভ করে এক ঘন্টা যেতে হয়। আবার সেখানে গেলে পার্কিংয়ের অনেক ধরনের সমস্যা হয়, এ কারণে কখনোই আর যাওয়া হয়নি। তাই আজকে আমি আর আমার মেয়ে বাসে করে চলে যাব ফার্মার্স মার্কেটে, যেখানে আমাদের বাসার সামনে থেকে বাসে উঠতে চল্লিশ মিনিটের মতো লাগবে সেখানে যেতে। যেহেতু গাড়ি চালাতে পারি না, তাই বাসে একমাত্র উপায় সেখানে যাওয়ার। বাসে করে সেখানে চলে গিয়েছি। আর প্রথমেই হয়তো দেখতে পেয়েছেন সেখানে কি পরিমাণ ক্রাউডেড। আর ক্রাউডেড জায়গায় আমার ভিডিও করতে একটু আনইজি লাগে, কারণ কে কি মনে করবে সে ভেবে আমি একটু কম ভিডিও করে থাকি। আপনাদের জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে এসেছি। দেখুন সেখানে হাতে বানানো ব্যাগ, জুয়েলারি, কুশি কাটার জামা, সবচেয়ে বেশি উঠেছে ফুল। আর এদেশের মানুষ তো কি পরিমাণ ফুল পছন্দ করে তা সবাই জানেন। দেখুন ফুলের পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো ফ্রেশ সবজিও আছে। এরকম ছোট ছোট অস্থায়ী দোকানে যে যার ফার্মের সব ফ্রেশ সবজি অথবা ফল ফুল সবকিছু নিয়ে বসেছে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে সবকিছুর দাম অনেক বেশি। যেমন ভেন্ডি এখানে এক এক এলবি ছিল পনেরো ডলার করে, কিন্তু যদি সেটা ইন্ডিয়ান দোকান থেকে নিতে যেতাম তাহলে সেটা ছয় কি আট ডলারের মতো হয়ে যেত। প্রত্যেকটি জিনিসে অনেক বেশি দাম ছিল, তাই প্রথমে আমি পুরোটা ঘুরে দেখেছি কোথায় কি পাওয়া যায় আর প্রাইসটা কেমন। আর এখন যে স্টলটি দেখতে পাচ্ছেন তারা দাবি করছে এটা নাকি অর্গানিক মধু। আমি আর তেমন কিছু নিইনি, কয়েক জাতের ফল নিয়ে নিয়েছি একটা দুটো করে। একটি দোকান ছিল যেখানে যে ফলই নেন না কেন টোটাল সাড়ে তিন এলবি করে পড়বে, তো সেখান থেকে আমি কিছু ফল নিয়ে নিয়েছি। আরেক দোকান থেকে একটু পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি, কারণ বাসায় পেঁয়াজ টমেটো নেই। তো বেশিক্ষণ ছিলাম না, কারণ এত বেশি ক্রাউডেড, আর ইনেও সেখানে হাঁটতে চাচ্ছিল, ওকে যদি ছেড়ে দিই ও কোথায় না কোথায় হারিয়ে যায় সে ভয়ে আমি আর বেশিক্ষণ ছিলাম না। যা নেওয়ার ছিল এটাই অনেক বেশি ওজন হয়ে গেছে আমার জন্য, কারণ এগুলি হাতে নিয়ে ইনায়াকে আবার কোলে নিয়ে বাসে উঠতে হবে। আবার ওর জন্য তো একটি ব্যাগ নিতেই হয় সঙ্গে করে, যেখানে সবকিছু ওর প্রয়োজনীয় সব নিয়ে থাকি কোথাও বের হওয়ার সময়। তো সবকিছু মিলিয়ে ওজনটা বেশি হয়ে যাবে, তাই বেশিক্ষণ সেখানেও থাকিনি। আর তেমন কিছু নিইনি, শুধু কয়েক জাতের ফল নিয়ে নিয়েছি আর একটু সবজি নিয়ে নিয়েছি। তারপর বাস স্ট্যান্ডে এসে দেখি বাস আসতে আরো চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা মা মেয়ে বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়েছিলাম, একটু এদিক সেদিক করে হাঁটছিলাম।
তারপর বাস আসার পরে বাসে উঠে গিয়েছি। এখন বাসায় যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। বাসায় এসে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি ফল এনেছি। এখানে দুই জাতের ফল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে একটু লালচে খয়েরি, আরেকটা হচ্ছে একটু কালো খয়েরির মতো। অনেকে এগুলিকে আলু বখরা বলে থাকে, কিন্তু এখানে এগুলিকে প্লাম বলে। যে জাতেরই হোক না কেন প্লাম বলে। আর এখানে যে আপেলগুলো দেখতে পাচ্ছেন এটা অনেক জাতের, মানে প্রত্যেকটি জাত থেকে আমি একটা একটি করে আপেল নিয়ে এসেছি। মোট পাঁচ জাতের আপেল ছিল, তো এখান থেকে পাঁচটি আপেল নিয়ে নিয়েছি, দুটো পিচ এনেছি, একটু গ্রেপস এনেছি, আর কিছু টমেটো আর পেঁয়াজ এনেছি। এ নিয়ে আমার প্রায় বত্রিশ ডলার খরচ হয়ে গেছে। তবে দেখার ইচ্ছা ছিল, সে শখটি পূরণ হলো। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন।